দিগন্তর ভাই, হ্যাঁ আসতেছি ভাই।
আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়ি বহরে সাইডে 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 অপু বিশ্বাস।
কিরে তুই কথা টথা কস না, ফোন দস না, বুঝছো? ভরসা যা বাটা যাই আমার ফোন যাই কি ভিডিও করে বানাই আপনি সামনে যাও।
বাস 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 বাস,
হ্যাঁ আপু, হ্যাঁ এই আপুরে যাইতে দাও দাদা একটু। আপু আপু আপনি সামনে যান। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে,
ইয়ে ভাই আর একটু পিছনে
একটু একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে, দেখি ভাই, একটু সাইডে সাইডে। দেখি ভাই একটু।
এমদাদ ভাই, হ্যাঁ দীপাঙ্ক ভাই,
আসেন আসেন, আরে আসেন, সময় নষ্ট।
ভাই একটু
বড় ভাই একটু সাইডে, একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন, বড় ভাই আপনি একটু চাপেন, একটু সাইডে, একটু সাইডে।
আপনি চাপেন, আপনি চাপেন প্লিজ। আরে ভাই পিছনে আসেন না সবাই।
এই আপু, এইটা আমার মেয়ে।
আস্তে আস্তে আস্তে। অপুদির সামনে
আপনি একটু আসেন, একটু আসেন। সামনে আয়, সামনে দেখি দিই, বড় ভাই দেখি।
হ্যাঁ ইয়া ভাই, আপু আপু দাদা একসাথে একটু। ভাই দাদা আপনি আসেন, আপনি মেয়েকে সামনে নেন।
এই এই এই
দাদা দাদা একসাথে, রাহাত ভাই, দাদা দাদা আপনি একসাথে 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 যাই তো, দাঁড়ান দিদি যান, আমরা আমাদের একটু যেতে আসেন আসেন,
বড় ভাই একটু সাইডে। একটু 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 একটু
দাঁড়ান না, এটা আপনি যান,
একটু আগান, একটু একটু আগান,
যান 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 যান।
আপনি কি রাগারাগি করতেছেন কেন?
আরে এটা
যান আপনি যান, পরে ভিডিও করেন আপনারা।
বাবা, দাঁড়ান, এটা পরে যাবে, এটা দিদি ক্যামেরা
যান যান, এখন
ভাই, এটা এই দীপঙ্কর ভাই, আরে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন মহিলা মানুষ?
এই ভাইয়ারা একটু বাইরে দেখি, একটু দেখি দেখি, এই বড় ভাই, বড় ভাই একটু আগে, একটু আগে, আগে
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
একটু আগে, আগে, আগে বড় ভাই, একটু আগে, একটু আগে, একটু একটু আস্তে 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 রিল্যাক্স।
আসবে। হ্যাঁ,
আস্তে আস্তে, আমি একটু দেখি, দেখি একটু দেখি, দেখি, এই যে একটু দেখি, দেখি, একটু দেখি, একটু দেখি, এই একটু দেখি, একটু আগান, একটু একটু বড় ভাই আপনার একটু ভিতরে চলে যান, সাইডে সাইডে সাইডে।
আস্তে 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 আস্তে। ভাই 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 ভাই, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন।
বড় ভাই একটু আগে ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন,
আরে আপনি এখানে ইয়া ভাই, স্যার একসাথে আসেন।
ভাই আগে যায়, আগে যায়, এই একটু দেখি, দোকানে যাবো, দোকানে যাবো, দোকানে যাবো।
দিদি দিদি আসতে। জাহিদ কই? হ্যাঁ হ্যাঁ, আসতে। দিদি একসাথে আসেন না, দিদির সাথে আপনি থাকেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি, এই যে, হ্যাঁ, এই ইয়া হাতটা সামনে দিয়ে না কেউ।
ভাই আপনি একটু সাইডে দেখেন।
দাদা দাদা দাদা, মাঝখানে দেন দিদি রে। হ্যাঁ এই
এই আস্তে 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 বড় ভাই, আস্তে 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 বড় ভাই, আস্তে আস্তে।
দিদি। জাহিদ কই? জাহিদের মোবাইল কই? জাহিদ কই? আছে এখানে আছে। জাহিদ সামনে তাকান না। হ্যাঁ জাহিদ এখানে আয় না। দিদি সামনে তাকান না। আয় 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 আয়। ভাই এটা দিদির ক্যামেরা, ভাই এটা দিদির ক্যামেরা, অপুদির ক্যামেরা ঢুকতে দেন, অপুদির ক্যামেরা ঢুকতে দেন। এই যেটা, আয় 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 আয়, এটা দিদি, এটা দিদির। ওর ভিডিওটা দেখছে, আমি করছিলাম ওটা।
মাহিন লাইভে লাইভে আপনার ফোন কই?
হ্যাঁ হ্যাঁ,
এদিক দেন, এদিক দেন।
ভাই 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 বড় ভাই আপনি এদিকে আন, এদিকে আন, এই যে এদিকে আন, এদিকে আন, এদিকে নিচে আন।
অন্য যারা রয়েছে তারা জন্মদিনে উইশ করছে এবং ভিতরে যে কথাগুলো এখানে অনেক বড় ভিডিও আমরা দেখলাম জন্মদিনে উইশের, আমরা দুই ভাইকে কবে একসাথে দেখতে পারবো জন্মদিন উইশ করা?
আপু, আমি একটা ওপেনিং এ আসছি তো, মানে আমি একটা সেলিব্রেশন প্রোগ্রামে আসছি, পারিবারিক প্রশ্নে আসিনি। যখন পারিবারিক কোনো প্রোগ্রাম করবেন পারিবারিক কথা বলবো।
Thank you.
চলো চলো আমরা ভিতরে চলো।
আপু আপু আপু।
এটা পরে পরে ভাই, একটু পর দোকানটা ছেড়ে মানে ঘুরে নিক তারপরে।